মধ্যবয়সী এই নারী জুলাই কর্নারে থাকা তার ছেলের এই রক্তাক্ত ছবি খুব কাছ থেকে ধরে অনুভব করার চেষ্টা করছে, আর অমনি তার চোখ দিয়ে বইছে অঝোর অশ্রুধারা। কাছে গিয়ে যখন শুধানো হলো কে হয় আপনার, বললেন আমার ছেলে। আরও জানা যায়, গেল জুলাইয়ে তার ছেলে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সামনের সারির সৈনিক ছিলেন। গুলিবিদ্ধ হয়েছে, শরীরে এখনও বহন হচ্ছে সেই ক্ষত চিহ্ন থেকে শুরু করে এখনও ক্ষত দাগ। আর এসব দেখে যেন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না এই মা। গেল জুলাই মাসে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে বাংলাদেশের ছাত্র জনতার উপরে, তা যেন ইতিহাসের আরেক অধ্যায় রচনা হয়েছে। অনেকেই হারিয়েছেন প্রিয়জন, অনেকেই হারিয়েছেন স্বজন, আর এসবের ক্ষত যেন এখনও অক্ষত রয়েছে। দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলায় থাকা এই জুলাই কর্নারটিতে এসে এই মা তার ছেলের রক্তাক্ত এই ছবি দেখে নিজের আবেগকে হারিয়ে ফেলেছিলেন। কান্না বিজড়িত কণ্ঠে বলছিলেন যে স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে, দেশ যেন আর কোনোদিন কোনো স্বৈরাচারের কবলে না পড়ে বলেও তিনি জানান। জানা যায় তার ছেলে গেল জুলাই মাসে ঢাকা ও দিনাজপুরে সশরীরে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। রক্তক্ষয়ী এই সংঘর্ষে আহত হয়েছেন, অসংখ্য বুলেট তার শরীরে লেগেছে, এখনও তার শরীরে রয়েছে রবার বুলেট। আর এসবের জন্য এখনও অসহ্য যন্ত্রণায় তাকে কাতরাতে হচ্ছে। ছেলে ঢাকায় থাকার সুবাদে ঢাকা থেকে এখনও মায়ের সাথে কথা বললেও মায়ের মন যেন এখনও ছুটে ফিরে সেই ছেলেকে খুব কাছ থেকে দেখার আবেগে। দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলায় থাকা এই জুলাই কর্নারে এখনও রয়েছে শহীদ থেকে শুরু করে আহতদের ছবি। আর এসব ছবি দেখে বাংলাদেশের মানুষ নতুন করে আর যেন কোনো স্বৈরাচারের কবলে পড়তে না হয় দেশকে, এটি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আর যেন কোনো মা তার সন্তানকে না হারায়, এটাই প্রতিশ্রুতির।